আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন নতুন সোলার ইনভার্টারের চমক দেখার জন্য। আমরা গত চব্বিশে জুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে আমরা পোস্ট করেছিলাম যে আমরা সোলার ইনভার্টারের নতুন চমক নিয়ে আসতেছি। কি সেই চমক আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রকাশ করব। গত চব্বিশে জুনের ঠিক একদিন পরেই আমরা ভিডিওটি আপলোড করতে পারতাম, কিন্তু আমরা আমাদের নতুন প্রোডাক্টটি আমরা ইনস্টল করে তার রেজাল্ট মোটামুটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট আমরা হাতে পেয়ে তারপরে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা সোলার সিস্টেম সম্পর্কে জানতে চান, সোলার সিস্টেম ভবিষ্যতে করতে চান বা প্রিভিয়াস সোলার সিস্টেম করেছেন, সবার জন্যই কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা প্রিভিয়াস যে ইনভার্টারগুলো নিয়ে কাজ করতাম, সারা ওয়ার্ল্ডের যে লো গ্রেড বলেন, হাই কোয়ালিটির বলেন, যে ইনভার্টারগুলো সাধারণত থাকে, সেখানে আমরা যে ফিচারগুলো পাই সে তার মধ্যে যেমন এমপিপিটি টেকনোলজি, তারপরে হচ্ছে পিওর সাইন ওয়েভ হচ্ছে আউটপুট, এগুলো সাধারণ। এর পরবর্তীতে আমরা যেটা দুই হাজার বাইশ তেইশ সালে আপনাদের জন্য যে ফিচারগুলো আমরা নিয়ে এসেছিলাম তার মধ্যে ছিল ডুয়েল আউটপুট। ক্রাউন মাইক্রো যে ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমরা দীর্ঘদিন যাবত এটি নিয়ে কাজ করতেছি। এই ইনভার্টারে আমরা ডুয়েল আউটপুট আপনাদেরকে দেখিয়েছি এবং হচ্ছে স্মার্ট লোড ম্যানেজমেন্টের মাধ্যমে কিভাবে ব্যাটারিকে আপনি লং টাইম ইউজ করতে পারেন এবং লোডশেডিংয়ে কীভাবে লং ব্যাকআপ পেতে পারেন, সেগুলো নিয়ে কিন্তু আমরা প্রিভিয়াস আপনাদেরকে ভিডিও অনেকগুলো দিয়েছি এবং আমরা যে কাজ করেছি সেগুলোর ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। আউটপুট ম্যানেজমেন্টের সাথে সাথে আমরা কিন্তু কিভাবে ওটাকে এক্সপোর্ট করা যায় সেটাও কিন্তু আপনাদেরকে বলেছি। এরপরে গ্রোয়ার নিয়ে আমরা কাজ করেছি। গ্রোয়ারের যে বেনিফিটগুলো সেগুলোর মধ্যে সবথেকে আমরা ভালো একটা বেনিফিট পেয়েছি, যেখানে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এটা হচ্ছে লোড ফিডিং করে সোলার প্যানেল থেকে। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে গত দুই তিন মাস কিন্তু আমরা সোলার অনেক ধরনের সিস্টেম আমরা করেছি ছোট বড়, কিন্তু এই ধরনের অফগ্রিড বা হাইব্রিড সিস্টেমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। আমরা সোলার সিস্টেমে অনেক ধরনের প্রবলেম পেয়েছি, ইনভার্টারগুলোতে নতুন নতুন কিছু প্রবলেম ফেস করেছি, যেগুলো ওভারকাম করার জন্যই মূলত আমাদের এই ইনভার্টারগুলো আমদানি করা। তো চলুন আমরা তাহলে এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেই যে কী চমক আমরা সোলার ইনভার্টারে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালে এসে অফগ্রিড এবং হাইব্রিড সিঙ্গেল ফেজের যে ইনভার্টারগুলো আমরা সাধারণত দেখে থাকি, সেই ইনভার্টারগুলোর মধ্যে সর্বশেষ যে ফিচার আমরা পাই বা সর্বোচ্চ যে টেকনোলজি সেটি হচ্ছে তিনটা বিষয় আমরা দেখেছি পর্যালোচনা বা গবেষণা করে। প্রথমটি হচ্ছে constant output voltage, অর্থাৎ লাইন মোডে আমরা যখন ইনভার্টারগুলো আমরা সাধারণত গ্রোয়ার্ট বলেন, ক্রাউন মাইক্রো বলেন, এগুলো যখন আমরা ইউজ করেছি তখন দেখবেন লাইন মোডে যখন বিদ্যুতের কানেকশন থাকে, ব্যাটারি কানেকশন থাকে এবং সোলারও থাকে, এই তিনটা কানেকশন যখন একই সাথে থাকে তখন এটাকে বলে লাইন মোড, অর্থাৎ যখন আপনার গ্রিড লাইনের সাথে আপনার ইনভার্টারটি সংযুক্ত থাকে। এই লাইন মোডে আমরা দেখেছি যে আউটপুট ভোল্টেজটা লাইন মোডে যদি একশো ষাট থাকে তাহলে আউটপুট ভোল্টেজ একশো ষাট দেখায়, লাইন ভোল্টেজ যখন একশো আশি থাকে সেই সময় কিন্তু আউটপুট ভোল্টেজ দুইশো আশি দেখায়। সুতরাং constant output voltage আমরা পাই না। এতে যেটা প্রবলেম হয় হচ্ছে আমাদের কিছু ক্রিটিক্যাল ডিভাইস রয়েছে, ইভেন আমাদের যে ঘরের মধ্যে লাইট ফ্যান থেকে শুরু করে প্রত্যেকটা ডিভাইস কিন্তু লো ভোল্টেজে এটি খুব বাজে পারফরমেন্স করে এবং লো ভোল্টেজের কারণে এটির হচ্ছে লাইফ টাইম কমে যায়। তো সেই জায়গাতে কিন্তু এটা একটা মেজর প্রবলেম ছিল। নতুন ইনভার্টারগুলো নতুন আপডেট ভার্সন এসেছে, সেগুলোতে রয়েছে constant output voltage, অর্থাৎ লাইন মোডে যখন কাজ করবে তখন constant output voltage থাকবে। এখন নতুন ইনভার্টারগুলোতে আপনি পাবেন হচ্ছে জিরো এক্সপোর্ট এবং zero transfer. এই তিনটি ফিচারই মূলত আমাদের আজকের চমক। এবং জিরো এক্সপোর্ট এবং zero transfer বলতে কি, আমরা যখন এই ধরনের অফগ্রিড ইনভার্টারগুলো ব্যবহার করেছি, যেমন ধরেন ক্রাউন মাইক্রো জ্যাভিয়ারের যে ইনভার্টার আমরা বলেছি গ্রিড ফিডিং অপশন আছে, অর্থাৎ যখন আপনি সোলার সিস্টেমে হচ্ছে আপনি ব্যবহার করবেন তখন হচ্ছে গ্রিডে অতিরিক্ত যে বিদ্যুৎ, ধরেন আপনি সোলার প্যানেলে দিনের বেলা হচ্ছে আপনার পাঁচ হাজার ওয়াটের প্যানেল রয়েছে, কিন্তু আপনি দিনের বেলা ইউজ করতেছেন দুই হাজার ওয়াট। এই ধরনের অফগ্রিড সিস্টেমে আপনি যতটুকু লোড দিবেন আপনি ততটুকুই আপনার সোলার প্যানেল থেকে কিন্তু হচ্ছে ক্যাপচার করে নিয়ে আসবে ইনভার্টার। যত আপনি লোড কম দিবেন আপনার ক্যাপচার তত কম হবে। তো সেক্ষেত্রে বাদ বাকি যে সোলার প্যানেলের যে প্রোডাকশন সেটি কিন্তু আমাদের হচ্ছে বন্ধ থাকে। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আমাদের যে ইনভার্টারগুলো সেগুলো কিন্তু আমরা দেখা যায় যে সিস্টেম লস সব কিছু বাদ দিয়ে মাস শেষে বিদ্যুৎ বিল কমানো তো সম্ভব হয়ই না, বরঞ্চ বিদ্যুৎ বিল বেড়ে যায়। কারণ এই ধরনের গ্রিড ইনভার্টারগুলোতে এবং হচ্ছে যেটা মোটামুটি সেমি হচ্ছে হাইব্রিড, এই ইনভার্টারগুলো হচ্ছে আপনার ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর থেকে লিডিং পাওয়ার ফ্যাক্টরে হচ্ছে ইমপ্রুভ করে। আমাদের সে যে ইলেকট্রিসিটি সেটির যে power factor zero point eight থেকেও নিচে চলে যায় অনেক সময়, কারণ সারা দেশ বিদ্যুতের যে করুণ অবস্থা, এখন আমাদের পাওয়ার ফ্যাক্টর কিন্তু অনেক বেশি নিচে চলে যাওয়ার কারণে আমাদের বিদ্যুৎ বিলও বেড়ে যায়। এই ধরনের ইনভার্টার যেটা করে সেটা হচ্ছে কি আপনার ওই পাওয়ার ফ্যাক্টরকে ও ইমপ্রুভ করে। পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভার হিসেবে কাজ করতে গিয়ে সে এক্সট্রা একটি হচ্ছে বুস্টার হিসেবে একটা ইলেকট্রিসিটি সে কিন্তু নেয়, তাতে করে বিদ্যুৎ বিল কিন্তু মাস শেষে কোনোভাবেই কমানো যায় না। অনেক ক্ষেত্রে যাদের লোড কম দিনের বেলা তাদের বিদ্যুৎ বিল বেড়ে যায়। জিরো এক্সপোর্ট হচ্ছে এই যে অতিরিক্ত বিদ্যুৎ আপনার সোলার প্যানেলে দিনের বেলা থেকে গেলে এটি আপনি হচ্ছে এক্সপোর্ট করবেন। কিন্তু আমাদের দেশের প্রবলেম হচ্ছে যখন আপনি সিঙ্গেল ফেজে বা এই ধরনের ইনভার্টারে সেরা থেকে অনুমোদন দিচ্ছে না, যে কারণে আমরা কি করতেছি, আমরা এই ধরনের ইনভার্টার ইউজ করলেও কিন্তু নেট মিটারিংয়ের সাথে আমরা কানেকশন দিতে পারতেছি না। নেট মিটারিংয়ের ক্ষেত্রে আমরা যেটা দিতে পারতেছি সেটা হচ্ছে আমাদেরকে গ্রিডটাই ইনভার্টারের কানেকশন দিতে হচ্ছে, যখন বিদ্যুৎ থাকতেছে না তখন কোনো কাজেই আসতেছে না। আমাদের দেশে যে পরিমাণ লোডশেডিং, আমরা যদি সিঙ্গেল ফেজে এক্সপোর্টটা করতে পারি তাহলে কিন্তু আমাদের কিছুটা হলেও বিদ্যুৎ বিল কমে যাবে। অর্থাৎ আমরা যখন জিরো এক্সপোর্টে ইনভার্টারে আমরা ইউজ করব তখন কি হবে, আমাদের যে মানে হচ্ছে যদি আমাদের নেট মিটারিংয়ের কোনো কানেকশন নাও থাকে তখন আমাদের ইনভার্টারটি কী করবে, এক্সপোর্ট করবে, কিন্তু সেটি কখনোই হচ্ছে আমাদের যে মিটার সেটি ওভারটেক করবে না। এখানে একটি সিটি লাগানো থাকবে, সেখানে ট্রান্সফার হবে বিদ্যুৎটি, সেটি কখনোই ট্রান্সফার হতে পারবে না, এটি একটা রোধক হিসাবে এটাকে কাজ করবে। সুতরাং এটি হচ্ছে নতুন চব্বিশ সালের আরেকটি ফিচার যেটি বাংলাদেশে এখনও কিন্তু আমরা এটি পাইনি।
থার্ড হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট একটি ফিচার এবং আমাদের ইনভার্টারের সবথেকে বড় চমক হচ্ছে zero transfer. বাংলাদেশে অনেক কোম্পানি দেখবে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার তাদেরকে বিদ্যুৎ বিল কমানোর জন্য অনেক সময় সার্ভারকে ইউপিএস মোডে কাজ করার ধরনের সার্ভারে কাজ করে, কিন্তু কখনোই কিন্তু বলেনি যে এই সার্ভারগুলো রিস্টার্ট নিচ্ছে। তো তিন মাসে আমরা কয়েকটি সার্ভারে আমরা হচ্ছে সোলার সিস্টেম ইনস্টল করেছি। তো অনেকের দেখা মতে আমরা গ্রোয়াটের ইনভার্টার দিয়ে আমরা কাজ করেছিলাম। তো সেখানে আমরা দেখেছি যে সেখানে যে অনলাইন ইউপিএসটা থাকে সেই অনলাইন ইউপিএসটা আমাদেরকে রাখতেই হচ্ছে। যেহেতু এটা একটি সোলার ইনভার্টার, এরপরে যদি আবার একটা অনলাইন ইউপিএস থাকে তাহলে এটা দিয়ে বিদ্যুৎ বিল কমানো তো দূরের কথা, বিদ্যুৎ বিল উল্টা বাড়ার বেড়ে যায়। তো সেখানে আমরা অনলাইন ইউপিএসের যে একটা সিস্টেম লস, সেই জায়গা থেকে আমরা অনলাইন ইউপিএসটা যদি বাদ দিতে পারি তাহলে কিন্তু এই ধরনের সার্ভারের যে কোম্পানিগুলো তাদের কিন্তু অনেক টাকা বেঁচে যায়। কারণ এই ধরনের সার্ভারের যে অনলাইন ইউপিএস ব্যবহার করে তার যে ব্যাটারির লাইফ টাইম খুবই জঘন্য। দেখা যায় এক একটা অনলাইন ইউপিএসে বিশ বাইশটা পর্যন্ত ব্যাটারি থাকে। এই ব্যাটারিগুলো যখন নতুন করে আবার রিসাইকেল করতে হয় হিউজ একটা কস্ট চলে যায়। সেক্ষেত্রে তারা যদি আমাদের কাছে পাঁচ লাখ টাকার একটা সোলার সিস্টেম কিনে ফাইভ কিলোওয়াটের, আবার যদি তাদের সেই অনলাইন ইউপিএসের ব্যাটারি বারবার চেঞ্জ করতে হয় তাহলে কী লাভ? তো আমরা এইভাবে যখন কাজ শুরু করেছি তখন দেখেছি এই প্রবলেমগুলো, তারপরেই কিন্তু আমরা কেস স্টাডি করে আইডেন্টিফাই করে এবং জিরো ট্রান্সফারের ইনভার্টার কিন্তু আমরা নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আপনার যে ক্রিটিক্যাল ডিভাইসগুলো রয়েছে, যেমন ধরেন এটিএম বুথ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সার্ভার, তারপরে হচ্ছে যে আমাদের হসপিটালগুলোতে যে মানে হচ্ছে লাইফ যে সাপোর্টের জন্য যে ডিভাইসগুলো ব্যবহার করা হয় সেখানেও কিন্তু অনলাইন ইউপিএসের ব্যাপক ব্যবহার। আমরা সোলার সিস্টেমে এখন পর্যন্ত সবথেকে বড় ব্যর্থতা হচ্ছে আমরা অনলাইন ইউপিএসের কম্পিটিটর হিসেবে সোলার সিস্টেমকে এখনও আমরা দাঁড় করাতে পারিনি। এটাই হচ্ছে আমাদের একটা চরম ব্যর্থতা ছিল এতদিন পর্যন্ত। তো ইনশাআল্লাহ সেই ব্যর্থতা থেকে কিন্তু আমরা ওভারকাম করেছি। আমরা কিন্তু এই ইনভার্টার ইনস্টল করেছি এবং সেখানে দেখেছি এত ভালো স্মুথলি কাজ করে। তা যে আপনাদেরকে যদি একটু অনলাইনে আমরা এখন যেটা ইনস্টল করছি তার একটু মানে মোবাইলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
এখানে পাঁচ কিলোওয়াটের একটি সিস্টেম স্থাপন করেছি। এখন দুপুর একটা আঠারো মিনিট লাইন মোডে চলতেছে এবং হচ্ছে ইনপুট যে গ্রিড লাইন থেকে পাচ্ছে দুইশো পনেরো ভোল্ট, কিন্তু আউটপুটে ঠিকই দুইশো তিরিশ ভোল্ট কনস্ট্যান্ট দিচ্ছে এবং আমাদের সোলার প্যানেল থেকে দিচ্ছে চৌত্রিশশো বাহাত্তর ওয়াট এবং ব্যাটারি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চার্জ রয়েছে। ইনভার্টারের যে সেলফ কনজামশন সেটি কিন্তু হচ্ছে সোলার প্যানেল থেকে নিচ্ছে। আমাদের অন্য ইনভার্টারগুলোতে কিন্তু এই সেলফ কনজামশনটা সাধারণত হচ্ছে ইলেকট্রিসিটি থেকেই নেয় বা গ্রিড লাইন থেকে নেয়। তো প্রিয় দর্শক, এখানে হান্ড্রেড পার্সেন্ট সোলার প্যানেল থেকে কিন্তু আমরা হচ্ছে আউটপুট পাচ্ছি।
প্রিয় দর্শক, দেখলেন যে এই ইনভার্টারটি কিন্তু একই সাথে দিচ্ছে হচ্ছে constant output voltage এবং হচ্ছে zero transfer, অর্থাৎ কখনোই অনলাইন ইউপিএস এর ব্যবহার আর করতে হবে না। এই ধরনের অনলাইন ইউপিএসকে রিমুভ করাটা আমাদের জন্য খুবই জরুরি ছিল, কারণ এই অনলাইন ইউপিএসটা যখন সোলারে সোলার কাজ করবে তখন কিন্তু বড় একটি মার্কেট আমাদের তৈরি হয়ে যাচ্ছে। বা আমি আপনাদেরকে ওই পোস্টে বলেছিলাম যে উপমহাদেশের প্রথম আমরা এই হচ্ছে সোলার সিস্টেম হাই টেকনোলজির করলাম, যেটি এখন পর্যন্ত করেনি। আমরা আসলে উপমহাদেশের তো প্রত্যেক জায়গায় ঘুরে ঘুরে দেখতে পারিনি, আমরা সাধারণত ইউটিউবে সবার ভিডিওগুলো দেখেছি, অনলাইনে বিভিন্ন জায়গায় সার্চ করে দেখেছি। জিরো এক্সপোর্ট নিয়ে দু একটা ভিডিও থাকতে পারে, zero transfer নিয়েও কেউ কাজ করেনি। আমরা প্রথমে zero transfer নিয়ে আপনাদেরকে কাজ করে দেখালাম তিনটা। আমরা হচ্ছে এই হচ্ছে একটা প্রথম যে কাজটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটি আমরা করলাম হচ্ছে পাবনার ঈশ্বরদীতে এই কাজটি আমরা করেছি এবং এখানে খুব সুন্দর সার্ভিস দিচ্ছে। আমাদের কাস্টমার খুশি হয়ে সাথে সাথে কিন্তু আরেকটি অর্ডার আমাদেরকে করেছে। প্রিয় দর্শক, এখন আসুন আমরা জেনে নেই যে ইনভার্টারটি মূলত কি ব্র্যান্ডের। দেখুন, আপনাদেরকে আজকে একটি আরও গুরুত্বপূর্ণ বিষয়ে হচ্ছে চমক দিব, সেটি হচ্ছে যে আমরা এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এসে বাজারে যত ধরনের হাই কোয়ালিটি বলেন, লো কোয়ালিটি বলেন, বা হচ্ছে বিভিন্ন আপডেট ফিচারের যে ইনভার্টারগুলো দেখে থাকি, সেই ব্র্যান্ডগুলো যে কোম্পানি থেকে তৈরি করে নিয়ে আসে সেই কোম্পানি হচ্ছে Voltronic Power. আপনারা হচ্ছে যদি গুগলে সার্চ করেন বা তাদের ওয়েবসাইটে যান তাহলে দেখবেন যে মোটামুটি একশো থেকে একশো বিশটা হচ্ছে সোলারের ইনভার্টার শুধু তাদের মডেল রয়েছে। এই Voltronic Power থেকে ওয়ার্ল্ডের আটটা দশটা প্রতিষ্ঠান বাদ দিলে সবাই হচ্ছে তৈরি করে নিয়ে আসতেছে তাদের নামে। তাহলে ভোল্ট্রনিক কেন আপনি যখন অল ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের টপ টেনে বা টপ ফাইভে যখন সার্চ দিবেন তখন কেন ভোল্ট্রনিককে পাচ্ছেন না? কারণ ভোল্ট্রনিক হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যারা হচ্ছে টেকনোলজি সেল করে, তারা কিন্তু ব্র্যান্ড সেল করে না। কখনোই ভোল্ট্রনিক তাদের নিজের নামে প্রোডাক্ট আপনাকে দিবে না, আপনি আপনার নামে প্রোডাক্ট করে নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালে এসে আপনি একটি সোলার সিস্টেম স্থাপন করবেন কোন উদ্দেশ্যে? আপনি অবশ্যই বিদ্যুৎ বিল সেভ করতে চান, অবশ্যই আপনি লোডশেডিং মুক্ত থাকতে চান। তো এই ধরনের ইনভার্টার আগে ইউজ করতাম, তখন আমরা বিদ্যুৎ বিল সেভ করার জন্য কি করতাম, আমরা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি সবসময় ইউজ করেছি, আপনারা দেখেছেন। এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির সাথে আমরা বিদ্যুৎ বিল হান্ড্রেড পার্সেন্ট যাদের লোড কম, অর্থাৎ সোলার সিস্টেম করেছে পাঁচ হাজার ওয়াট কিন্তু লোড আছে তাদের দেখা যায় সর্বোচ্চ গেলে পনেরোশো ওয়াট, সেই সমস্ত ক্ষেত্রে আমরা দিয়েছি প্রায়োরিটি মোডে, আউটপুট মোডে দিয়েছি সোলার ব্যাটারি ইউটিলিটি। তো এই সমস্ত মোডের ক্ষেত্রে গিয়ে আমরা ওই ইনভার্টারের যে প্রবলেমটা পেয়েছি সেটি হচ্ছে যে রাত্রেবেলা যখন হয়, যখন সোলার থাকে না, তখন কি হয়, ব্যাটারি একবার চার্জ হয় আবার ডিসচার্জ হয়। যেহেতু হচ্ছে ইলেকট্রিসিটি হচ্ছে থার্ড অপশনে, ব্যাটারি সেকেন্ড অপশনে, ইলেকট্রিসিটি থেকে ব্যাটারি চার্জ করে আবার হচ্ছে ডিসচার্জ করে। এই যে যে প্রবলেম, এই প্রবলেমটা কিন্তু খুব বেশি পরিমাণ আমাদেরকে ভোগাচ্ছিল বিদ্যুৎ বিল কমানোর ক্ষেত্রে। তো এই ইনভার্টারগুলোতে একটা বাড়তি ফিচার রয়েছে যেখানে আপনি যে রাতের বেলা যদি মনে করেন যে আপনি বিদ্যুতের ইলেকট্রিসিটি চার্জিং কনস্ট্যান্ট করে রাখবেন, বা দিনের বেলা হচ্ছে আপনি কোন মুডে রাখবেন, সন্ধ্যাবেলায় কোন, তিনটা মুড আপনি হচ্ছে টাইম টাইম দিয়ে সেটিং করতে পারবেন। শুধু তাই না, আপনি চাইলে এই ইনভার্টারে স্থাপন করে আপনি ব্যাকলাইন মোডে হচ্ছে আপনি আপনার জেনারেটরটা অন করে দিতে পারবেন যখন ব্যাটারি লো মোডে থাকবে। এছাড়া ডুয়েল আউটপুট বলেন, ডুয়েল ইনপুট বলেন, এই ধরনের ইনভার্টারের যে ফিচার রয়েছে সেই ফিচারের মানে হচ্ছে আপনি সোলার সিস্টেমে দুই হাজার চব্বিশ সালে এসে যা করতে চান সব কিছু সম্ভব। আমি যতটুকু দেখেছি তাতে আমার কাছে মনে হয়েছে আর নতুন করে আপডেট ভার্সন আসতে পারে, কিন্তু যে যেটা আমাদের দরকার ছিল সেটা ইনশাল্লাহ আমরা পেয়ে গিয়েছি। প্রিয় দর্শক, জানি অনেকেই ভিডিওতে সরাসরি দাম জানতে চান। এখানে এগারো কিলোওয়াট রয়েছে, এখানে পাঁচ কিলোওয়াট রয়েছে। এটা এক্সপার্ট সিরিজের এগারো কিলোওয়াট, এটা জিরো ট্রান্সফারের হচ্ছে ফাইভ কিলোওয়াট কিলোওয়াট এইখানে আছে ডুয়েল আউটপুট ডুয়েল ইনপুটের ইনভার্টার এবং এটাতে গ্রিড ফিডিং অপশনটা রয়েছে। প্রাইসও হচ্ছে আপনার এক লাখ বিশ থেকে এক লাখ পঞ্চাশের মধ্যে পড়বে এখন এখনকার সময়ের জন্য। যেহেতু আমাদের প্রাইসটা মানে অল্প প্রোডাক্টের কারণে একটু বেড়েছে, ভিডিওর মধ্যে যেহেতু আমরা সবসময় বলে দিই, এখানে আমরা বলে দিলাম। এই ইনভার্টারের ওয়ারেন্টি থাকবে চার বছর, দুই বছর হচ্ছে আপনার প্রোডাক্ট ওয়ারেন্টি এবং হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে আরও দুই বছর, সব মিলে চার বছরের আমরা ওয়ারেন্টি পাবেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং যাদের এই ভিডিওটি দেখে জটিল মনে হয়েছে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে বিষয়টি দেখবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমরা প্রত্যেকটি ইনভার্টারকে একেবারে মডেল টু মডেল আপনাদেরকে বলে দিব কোন কোন ইনভার্টার কী ধরনের ফিচার আপনারা পাচ্ছেন। তবে দুই হাজার চব্বিশ সালে এসে সোলার সিস্টেমে আর কোনো প্রবলেম কিন্তু নেই। ভোল্ট্রনিক থেকে Rural Sun Power এখন সরাসরি সোলার ইনভার্টার আপনাদের কিনে দিবে এবং সেটি যে অরিজিনাল ইনভার্টারের প্রত্যেকটি বারকোড স্ক্যান করলে আপনারা পেয়ে যাবেন। বাজারে একই মডেল শত হচ্ছে মডেল আপনারা পাবেন, সেগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট নয়। অবশ্যই যারা ভোল্ট্রনিক থেকে নিয়ে আসবে সেটাকে আপনারা অ্যাকসেপ্ট করবেন, সেটা Rural Sun Power থেকে হোক বা অন্য কেউ হোক, কিন্তু অরিজিনাল ভোল্ট্রনিক থেকে এনেছে কিনা সেটি আপনারা কিন্তু যাচাই বাছাই করবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে কোনো ধরনের সোলার সিস্টেমের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।